আপনার চায়না সফরে যাবেন আর কিছুক্ষণের মধ্যেই, এবং চায়না থেকে বিশেষ বিমান তার জন্য পাঠিয়েছে এবং সেই বিমানেই তিনি যাবেন। এখন যে কথাগুলো বা যে আলোচনাগুলো সেই চায়নায় গিয়ে তিনি করবেন, তাতে বাংলাদেশের যে হিসাব নিকাশ বা বাংলাদেশে কীভাবে লাভবান হবে এ বিষয়গুলো তো অবশ্যই থাকবে, এবং যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ এবং যে বিষয়টাই আসলে গুরুত্বের সহিত দেখছে এবং বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, বিশেষ করে সরি লাইনটা কেটে গেছে আর কি কল দেওয়ার কারণে। তো যেটা বলছিলাম যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বিশেষ করে ভারতীয় দাদাবাবুরা এখন এটাকে কোনোভাবে ভালোভাবে নিচ্ছে না এবং তারা জাস্ট দূরবীনের মতো তাকিয়ে আছে যে সেখানে গিয়ে ডক্টর ইউনূস সাহেব কি কি চুক্তিতে স্বাক্ষর করেন। ইতিমধ্যে অনেকগুলো বিষয় ইঙ্গিত এসেছে যে চায়না থেকে চায়নার যে সোলার প্লান্ট, আপনারা জানেন যে সোলার প্লান্ট চায়নায় অনেক বড় বড় কোম্পানি আছে সোলার প্লান্টের, এবং তারা আগ্রহ প্রকাশ করেছে যে তারা বাংলাদেশে সোলার প্ল্যান্ট প্রতিষ্ঠা করতে চায় বা তার সোলার প্যানেল তৈরির যে কারখানা, সেই কারখানা বাংলাদেশে তারা প্রতিষ্ঠা করতে চায়। তো এই একটা বিষয়, এবং বিভিন্ন ব্যবসায়িক বড় বড় যে জায়ান্ট কোম্পানি রয়েছে চায়নার, তারাও আগ্রহ প্রকাশ করেছে যে তারাও বাংলাদেশে ইনভেস্ট করতে চায়। এখন এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় থাকবে, এবং যে দুইটা বিষয় গুরুত্বপূর্ণ বা যে দুটো বিষয়ের দিকে তাকিয়ে আছে ভারত, ভারতীয় দাদা বাবুরা যেসব দুইটা বিষয়ের দিকে তাকিয়ে আছে সেটা হলো আমাদের সাথে চায়নার কোনো সাময়িক চুক্তি বা সাময়িক সহযোগিতার কোনো চুক্তি হয় কি না, এই জিনিসটা তারা তাকিয়ে আছে। আর হইলো আমাদের যে তিস্তা প্রকল্প, এই তিস্তা প্রকল্পের দিকে তাকিয়ে আছে যে তিস্তা প্রকল্পে আসলে কি হয়। তো এখন দেখেন আসলে আমাদের তো সাময়িক সহযোগিতা অবশ্যই দরকার, কারণ বাংলাদেশের যে অর্থনীতি, বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের যে একটি ছোট রাষ্ট্র হওয়ার পরও তার যে গুরুত্বপূর্ণ যে সমুদ্র বন্দরগুলো রয়েছে, তারপর এই পাশে আছে মায়ানমার, আরাকান আর্মি, এবং এই পাশে আছে আপনার চারপাশে তিন আছে ভারত। তো সেই জায়গা থেকে অবশ্যই আমাদের সাময়িক যে সহযোগিতা চায়নার থেকে, সেটা অবশ্যই আমাদের প্রত্যাশা থাকবে এবং ডক্টর ইউনূস এটা নিয়ে আসবেন বলে আমার কাছে বিশ্বাস। এবং তিনি হয়তো চাইবেন, আপনারা জানেন যে চায়নার একটা বড় অস্ত্রাগার বা অস্ত্র তৈরির যে কারখানা সেটা রয়েছে আপনার পাকিস্তানে, এবং পাকিস্তানে সেই অস্ত্র তৈরির কারখানার মাধ্যমে পাকিস্তানের তারা বিভিন্নভাবে বিভিন্ন রকমের যে চাইনিজ রাইফেল সেটা তারা উৎপাদন করে এবং উৎপাদন করে তারা ব্যবহার করে এবং রপ্তানিও করে। তো সেই জায়গা থেকে অবশ্যই আমরা আমাদের চাওয়া যে বাংলাদেশে তারা একটা অস্ত্রাগার যাতে চালু করেন এবং সেখানে যাতে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে যৌথভাবে কাজ করে বাংলাদেশে একটা অস্ত্রাগার থাকা খুব জরুরি। এবং সেই চাইনিজ রাইফেলগুলো যেগুলো আমরা আমাদের আমদানি করে আনতে হয়, সেগুলো যদি বাংলাদেশে প্রতিষ্ঠা করা যায়, বাংলাদেশে যদি উৎপাদন করা যায়, তাহলে কিন্তু অবশ্যই আমরা লাভবান হব। আপনারা জানেন যে আসলে বাংলাদেশে অস্ত্রাগার বলতে শুধুমাত্র ওই আইয়ুব খানের আমলে একটা অস্ত্রাগার ছিল। আইয়ুব খান ক্ষমতা থাকাকালীন অবস্থায় উনি বাংলাদেশেও একটা অস্ত্রাগার তৈরি করেছেন, সম্ভবত গাজীপুরে, এবং করাচিতেও একটা অস্ত্রাগার তৈরি করেছিলেন। এবং এই যে বুয়েট, বাংলাদেশে বুয়েটও কিন্তু সেই আইয়ুব খানের আমলেই প্রতিষ্ঠা করা হয়। ওনার পাকিস্তানেও একটা বুয়েট আছে। তো এরকমের গুরুত্বপূর্ণ স্থাপনা আইয়ুব খানের আমলে উনি দুইটা দুইটা করতেন, যেটা পাকিস্তানে করতেন সেটা বাংলাদেশেও করতেন। তো সেই জায়গায় আমরা মনে করি ব্যক্তিগতভাবে আমাদের এই মুহূর্তে খুব সহযোগিতা দরকার, বিশেষ করে সাময়িক ক্ষেত্রে। এবং সাময়িক ক্ষেত্রে চায়নার সাথে যদি একটা ইয়ে করে, যে কোনোভাবে চায়নাকে যদি উৎসাহ উদ্দীপনা দিয়ে আমাদের বাংলাদেশে একটি অস্ত্রাগার তৈরি করা যায় যেখানে চাইনিজ রাইফেল উৎপাদন হবে, এই ধরনের কাজগুলো করতে পারলে অবশ্যই আমরা লাভবান হব। এবং তুরস্ক থেকে কিছু যদি আমদানি করা যায়, আপনারা জানেন যে তুরস্কে রয়েছে অত্যাধুনিক ড্রোন রয়েছে, সে জায়গায়ও যে অস্ত্রগুলো আছে, বিভিন্ন অস্ত্রের পার্টসপাতি কিন্তু তুরস্ক থেকে আনা যায়। তুরস্কের কথা এই জন্যই যে তুরস্কের যে অস্ত্রগুলা এবং আমেরিকান যে অস্ত্রগুলো সেম সেম, তো তুরস্ক থেকে আমদানি করা আর আমেরিকা থেকে আমদানি করা কিন্তু সেম। তো সেই জায়গায় তুরস্ক থেকে কিন্তু কম দামে আমদানি করা যায়। তারপর তুরস্কের যে ইয়েগুলো রয়েছে, ইকুইপমেন্টগুলো, আপনারা জানেন যে F-35-এর মতো বিমানের পার্টসপাতি কিন্তু তুরস্ক উৎপাদন করে থাকেন। তো সেই জায়গায় তুরস্ক এবং চায়না এই দুইটা দেশের সাথে ভালো সম্পর্ক রক্ষা করা আমাদের এখন দায়িত্ব। কারণ বিভিন্নভাবে আপনারা দেখেছেন যে গত কয়েক মাসে হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের উপরে যে ঝড় ভারতীয় রয়ের মাধ্যমে তোলা হয়েছিল, তো সেটা আসলে শেষমেশ বিভিন্নভাবে আমরা মোকাবেলা করতে সক্ষম হয়েছি। এবং এই যে ভারতীয় সরকাররা বাংলাদেশের ভিতরে বিভিন্নভাবে এটাকে ইয়ে করার জন্য, বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য তারা যে প্ল্যান পরিকল্পনা হাতে নিয়েছে, এই যে লম্বা প্রজেক্ট, তারা সেটা কন্টিনিউ করেই যাবেন যতক্ষণ না পর্যন্ত নির্বাচন হয়। তো এই মুহূর্তে যদি চায়নার সাথে আমরা একটা বড় রকমের চুক্তি সাধন করতে পারি, বিশেষ করে সাময়িক ক্ষেত্রে এবং বিভিন্ন এই ব্যবসায়িক ক্ষেত্রে, সেটাই হবে এই আপনার ভারতীয় চরদের কাছে মনে করেন বড় একটা ধাক্কা। এবং তারা এখন বিভিন্নভাবে তাকিয়ে আছে বাংলাদেশের দিকে যে বাংলাদেশের সাথে চায়নার সম্পর্ক কি হইতে যাইতেছে, কি কি চুক্তি আজকে হইতে যাইতেছে, ডক্টর ইউনূস কি কি চুক্তিতে স্বাক্ষর করেন। কিন্তু তাদের আসলে ভাবা উচিত যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তারা কি ধরনের চুক্তি করবে কি করবে না, এখানে নাক গলানোর কোনো কিছু নেই। কারণ তারা যখন রাশিয়ার সাথে চুক্তি করে তাদের দেশের ভিতরে যখন এই যে অস্ত্র কারখানা গড়ে তুলছে, সেখানে তো বাংলাদেশ নাক গলায় না, সেখানে তো গিয়ে বাংলাদেশ কোনো কথা বলে নাই। তো বাংলাদেশের ভিতরে আইসা তারা মনে করেন এই বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে তারা এই ভারতীয় রয়ের যে সদস্যরা বিভিন্নভাবে ইনভেস্ট করে, বিশেষ করে এগুলো বিশেষ করে তারা কালচারাল প্রতিষ্ঠানের মাধ্যমে তারা আমাদের ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। বিভিন্নভাবে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন দেখবেন সব ভারতীয় রয়ের দ্বারা পরিচালিত। তো এরা আসলে এইভাবেই বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে। তো সেই জায়গা থেকে আমরা যদি কোনোভাবে ডক্টর ইউনূসের নেতৃত্বে এই যে চায়নার সাথে একটা সুসম্পর্ক গড়ে বাংলাদেশে একটা অস্ত্রাগার প্রতিষ্ঠা করতে পারি, এটাই হবে সবথেকে চায়না থেকে বড় পাওয়া বলে আমি মনে করি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।